চিন্তা করে দেখবেন, বুকে হাত দিয়ে একবার চিন্তা করে দেখবেন, আমরা প্রত্যেকেই কিন্তু লক্ষ গুনাহগার। আমরা প্রত্যেকটা মানুষ রুহানিভাবে অসুস্থ হয়ে রয়েছি। আমি আপনাদের সাথে আজকে এই ব্যাপারে আলোচনা শেয়ার করব যে মানুষের যেরকম শারীরিক রোগ হয়, মানুষের কি ঠিক আধ্যাত্মিক রোগও হয়? আর এই আধ্যাত্মিক রোগের চিকিৎসা কারা করেন? অলরেডি আমরা বুঝতে পেরেছি যে মানুষ শারীরিক রোগ সারার জন্য একজন জাহিরি ডাক্তারের কাছে যেতে হয়, আর মানুষের ভিতরে যে আধ্যাত্মিক রোগ রয়েছে, নামাজ ভালো লাগে না, সত্য কথা ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না, খানেকাতে আসা ভালো লাগে না, এই যে বিভিন্ন ভালো কাজ থেকে যখন আমাকে আপনাকে পিছনের দিকে টানবে, বুঝতে হবে আমি আপনি আধ্যাত্মিক রোগের মধ্যে ডুবে রয়েছি। আর এই আধ্যাত্মিক যিনি চিকিৎসা করবেন তিনি হচ্ছেন আমাদের আকা মওলা পীর ও মুর্শিদ পাক, সুবহানাল্লাহ। আমাদের বড় হুজুর পাক, আমাদের সাজ্জাদা নাসিন হুজুর পাক, ছোট হুজুর পাক। আপনি একদিন ছোট হুজুর পাকের সামনে বসে দেখেন, 20 মিনিট 10 মিনিট তার সোহবতে বসে দেখেন, তার চেহারা জিয়ারত করে দেখেন যে আপনি আগামী এক মাস আপনার দ্বারা খারাপ চিন্তা ভাবনা আর ভিতরে প্রবেশ করবে না। কেন? এই যে সোহবতে বসলে কি হয়, মানুষের দিল পরিবর্তন হয়। যদি তাই যদি না হতো, আপনারা অনেকজন এই ঘটনা জানেন যে বনি ইসরায়েলের যুগে এক ব্যক্তি 99টা খুন করার পরেও যখন তার মধ্যে ক্ষমার একটা আশঙ্কা জাগলো, মাপ পাওয়ার একটা আশঙ্কা জাগলো, তখন ওই ব্যক্তি একজন আলেমের কাছে গিয়েছিলেন, যে বলেছিলেন, আমি তো ভাই 99টা মানুষ খুন করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? সে আলেম জানে না যে আল্লাহ কত বড় রহমান, কত বড় রাহিম। সে আলেম বলেছিল, ভাই 99টা মানুষ খুন করেছো, আল্লাহ তোমাকে মাফ করবে না। তখন খুনি মানুষ তো রাগান্বিত ছিল, সঙ্গে সঙ্গে বলেছিল, 99টা যেহেতু করেছি, একটা কেন বাকি রাখবো, 100টা করে ফেলি। তখন ওই আলেমকেও কি করেছিল, হত্যা করেছিল। ওই 100 জন খুনি যখন কোন একজন সাধারণ একজন বুজুর্গ ব্যক্তির কাছে গিয়েছিল, বুজুর্গ ব্যক্তি জানে যে আমার আল্লাহ এক সেকেন্ডের মধ্যে তার গুনাহগুলো মাফ করে দিতে পারে। তিনি বলেছিল, ভাই তুমি অমুক এলাকার মধ্যে যাও, ওখানে গেলে আল্লাহ তোমার তওবা কবুল করতে পারে। তিনি কিন্তু বলে নাই যে তুমি খানেকাতে যাও, তিনি কিন্তু বলে নাই তুমি কিসে যাও, খানায় কাবায় যাও, এটা বলে নাই। তিনি কিন্তু বলে নাই তুমি মসজিদে যাও। তিনি কিন্তু বলে নাই যে তুমি কিসে যাও, তোমার ঘরে যে নামাজ আদায় করো আল্লাহর কাছে ক্ষমা চাও, এটা বলে নাই। তিনি বলেছেন কি, অমুক অঞ্চলে যাও, গ্রামে যাও, অমুক গ্রামে কিছু আল্লাহওয়ালা ব্যক্তি বসবাস করে, তুমি যে যদি তাদের সোহবতে যে তাদের সামনে নিয়ে যদি আল্লাহর কাছে মাপ চাও, হয়তো আল্লাহ তোমার দিকে না তাকিয়ে আল্লাহওয়ালাদের দিকে তাকিয়ে মাফ করে দিবেন।
মুসলিম শরীফের হাদিস। ওই ব্যক্তি নিয়ত করলেন ক্ষমা পাওয়ার জন্য, যেতে পারে নাই, পথের মাঝখানে মৃত্যু ঘটেছে। আমি দীর্ঘ হাদিস বলবো না, বোঝানোর জন্য যেটা বলতেছি, যেতে পারে নাই, খানেকাতে বা গ্রামে যেতে পারে নাই, শুধু নিয়ত করেছে যে আমি আল্লাহওয়ালা ব্যক্তির সোহবতে যাব, খানেকার সোহবতে যাব, আমি আল্লাহওয়ালাদের গ্রামের সোহবতে যাব। এই যে কেন, আমি তো পাপী, তারা তো আল্লাহর প্রিয় বান্দা আছেন, তারা তো আল্লাহর দোস্ত আছেন, তারা তো আল্লাহর মাহবুব বান্দা আছেন, আমি তাদের উসিলায় হয়তো আল্লাহর কাছে ক্ষমা পেতে পারি। নিয়ত করেছে, রাস্তায় হাঁটা দিয়েছে, মাঝে এসে মৃত্যুবরণ করেছে। জাহান্নামের ফেরেশতাও এসেছে, জান্নাতের ফেরেশতাও এসেছে, কিন্তু আমার আল্লাহ জাহান্নামের ফেরেশতাকে বলেছে থামো থামো, জান্নাতের ফেরেশতাকে বলেছে তুমি আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও। কোনো ব্যক্তি যদি খানেকাতে আসার নিয়ত করে যদি রাস্তায় দুর্ঘটনা ঘটে মৃত্যুবরণ করে, আমি এই হাদিস দ্বারা বলতে পারি ওই ব্যক্তি বেশক আল্লাহর জান্নাতে যাবে। কেন? বনি ইসরাইলের যুগের অলিদের যদি এই পাওয়ার হয়, বনি ইসরাইলদের যুগের অলিদের যদি এত পাওয়ার হয়, 100 জন মানুষ হত্যা করেছে, তাকে যদি বনি ইসরাইলের অলিদের সোহবতে আল্লাহ মাফ করে দিতে পারে, আর আমরা যাদের সোহবতে এসেছি এরা বনি ইসরাইলের অলি নয়, আমার নবীর যুগের হুজুর গাউসুল আজমের সোহবতে এসেছে। বনি ইসরাইলের ওলিদের যদি এত পাওয়ার হয়, এত মর্যাদা হয়, আর যিনি আমার নবীর যুগে।